হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বাবা মায়ের গুরুত্ব বলার জন্য। জানেন, পৃথিবীতে মানুষের বাবা মার যে গুরুত্ব কত বেশি, যার নাই সে বোঝে, যার আছে সে বোঝে না। দেখেন, আপনি একটা বিপদে পড়বেন, সবার আগে বাবা মা আপনাকে দোয়া করতে থাকবে। বাবা মা ঘরের আলো। বাবা মা সন্তানের জন্য বহুত কিছু করে। সন্তানকে নিজের পায়ে দাঁড় করিয়ে দেয়, সন্তানকে কিছু দিয়ে তাদের মাথা গোঁজানোর ঠাঁই করে দেয়, তাদের সব কিছু করে দেয় বাবা মা। আর সেই বাবা মাকে যখন আমরা ধরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আসি, তখন সেই বাবা মা কি নিরাপদে থাকে? তাদের বুক ফেটে যায়, মুখ ফেটে যায়, কিছুই বলতে পারে না। তাদের হৃদয়টা ভেঙে চৌচির হয়ে যায়। সন্তান নাতি নাতনিদের নিয়ে যাদের থাকার কথা, তারা বৃদ্ধাশ্রমে বসে আছে। এই মর্মান্তিক কষ্টটা এই বৃদ্ধ বয়সী বাবা মা সহ্য করতে পারে না। তাই বাবা মাকে বৃদ্ধাশ্রমে না দিয়ে নিজেদের কাছে রাখুন না। দেখুন না, বাবা মা মানুষকে, ছেলে মেয়েদেরকে কত ভালোবাসে, নাতি নাতনি কত ভালো। গরিব মানুষ বৃদ্ধাশ্রম চিন্তাই করতে পারে না। তারা তাদের দুমুঠো ভাত বাবা মাকে নিয়েই ভাগ করে খায়। কিন্তু আমরা বাবা মা বৃদ্ধাশ্রমে পাঠাতে পারলেই বেঁচে যাই। আমার কথাগুলো যদি ভালো লাগে, এটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।